বাংলাদেশে হঠাৎ করে একটা নতুন বন্দোবস্তের আলামত স্পষ্ট হচ্ছে যে এই ইউনুস সরকারের অধীনে নির্বাচন হবে না, নির্বাচন হবে নতুন কোন সরকারের অধীনে। ইউনুস সরকার যে কোনো সময় চলে যেতে পারে। দর্শক, এই সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর হচ্ছে। ইউনুস সরকার ডিটারমাইন্ড যে ফেব্রুয়ারিতে নির্বাচন করবে। DrYunus himself said that, press সচিব ইউনুসের ডান হাত তিনিও বলেছেন কেউ ঠেকাতে পারবে না ফেব্রুয়ারি নির্বাচন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই। আসিফ নজরুলও বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এমনকি আসিফ মাহমুদও বলছেন। এর মানে ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে সত্যিকার অর্থে সরকার ডিটারমাইন্ড ছিল। কিন্তু হঠাৎ করে সরকার একদিন উপদেষ্টা বলল যে নির্বাচন যদি চান তাহলে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি শান্ত রাখতে হবে, উল্টাপাল্টা করবেন কোথায় গিয়ে ঠেকবে দেশ কেউ টেরও পাবেন না, মানে কঠিন থ্রেট দিয়ে দিয়েছে। আবার ভিপি নুরও বলেছে যে নির্বাচনের জন্য নতুন তত্ত্বাবধায়ক সরকার লাগবে। আবার মাননীয় প্রধান বিচারপতি প্রশ্ন তুলেছেন যে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দিলে এটা কখন থেকে কার্যকর হবে, এটা কি? তখন সরকারের অ্যাটর্নি জেনারেল জবাব দিয়েছেন এটা আপিল বিভাগ অবজারভেশন দিতে পারে, আপনারা বলে দিতে পারেন যে কখন থেকে কার্যকর হবে, অথবা আপনারা বলে দিতে পারেন যে আগামী নির্বাচন আগেই কার্যকর হবে, এখন থেকেই কার্যকর হবে, নানান বিষয় আসতে পারে। তো তাতে প্রধান বিচারপতির প্রশ্ন এবং অ্যাটর্নি জেনারেল উত্তরও এটা মোটামুটি একটা সমীকরণ মিলে। যেহেতু এই তত্ত্বাবধায়ক সরকারের কারণেই দীর্ঘ ফেসিবাদ আমরা ভিকটিম হয়েছি ফেসিবাদের, এ কারণে আপিল বিভাগ অবজারভেশন দিতে পারে যে এখনই তত্ত্বাবধায়ক সরকার রায়ের পরের দিন থেকেই সরকার অর্ডিন্যান্স জারি করে তত্ত্বাবধায়ক সরকার বাস্তবায়ন করবে, তার অধীনে নির্বাচন হবে। আর ইউনুস সরকার তো তত্ত্বাবধায়ক সরকার না, তখন নতুন সরকার, নতুন তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন হতে পারে। আপিল বিভাগের রায়ের মাধ্যমে এটা হতে পারে, আলামত পাওয়া যাচ্ছে। আর যদি এটা হয় যে আপিল বিভাগের রায়ের মাধ্যমে নতুন তত্ত্বাবধায়ক সরকার তার অধীনে নির্বাচন, তাহলে এই সরকার একটা অংশ থেকে যেতে পারে, তবে প্রফেসর ইউনুস থাকবেন না, তিনি চলে যাবেন, অনেকেই চলে যাবেন এবং নতুন প্রধান উপদেষ্টা হতে পারে। এই সরকারের নাম তখন অন্তর্বর্তীকালীন সরকার থাকবে না, তখন থাকবে তত্ত্বাবধায়ক সরকার, জাস্ট ফর 3 মান্থস হতে পারে। এই দাবি অনেকেরই আছে, এটা নানানভাবে হতে পারে। এই যে আপিল বিভাগের রায়ের বা অবজারভেশন হওয়ার সম্ভাবনা বেশি। স্বাভাবিকভাবে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দেওয়ার রায় দিবে আপিল বিভাগ, আর সেই রায় পরবর্তী পার্লামেন্ট বাস্তবায়ন কবে করবে কি এভাবে ঝুলে থাকবে না। যেহেতু দেশে একটা সাংবিধানিক সংকট আছে, একটা বিশেষ পরিস্থিতি আছে, তো এই পরিস্থিতিতে অনিবার্যভাবে আপিল বিভাগের অবজারভেশনই হবে চূড়ান্ত সংবিধান বা চূড়ান্ত নির্দেশনা। আপিল বিভাগ এরকম অবজারভেশন দিতে পারে বলে মনে হচ্ছে। আর মূল কথা হচ্ছে যে এই ইউনুস সরকার ব্যর্থ, তার আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করতে যতটুকু পেরেছে, কিন্তু নির্বাচনের উপযোগী এখন পর্যন্ত নয়।
অথবা সব দলকে নির্বাচনে তারা রাজি করাতে পারেনি, তারা একটা সাইড নিয়ে নিয়েছে লন্ডন বৈঠকের মাধ্যমে। এই সরকারকে এখন বড় বড় রাজনৈতিক দলগুলো পক্ষপাত দুষ্ট বলছে, এই সরকারের উপর জিন সওয়ার করেছে বলছে। এই পরিস্থিতিতে ইউনুস সরকার ব্যর্থ। এমন সরকার হতে হবে যারা সবাইকে এক করে এক টেবিলে বসে আলাপ আলোচনার মাধ্যমে কনফ্লিক্টিং যে বিষয়গুলো রয়েছে, পিআর সিস্টেম সহ আরো নানান বিষয় যেগুলোতে ইখতিলাফ রয়েছে, এগুলো সমাধান করবে, তারপরে তাদের অধীনে নির্বাচন হবে, এরকম সম্ভাবনা রয়েছে। দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য এরকম কিছু আলামত পাওয়া যায়। তিনি বলছেন যে আমাদের সময় বেশি দিন নাই, স্বরাষ্ট্র উপদেষ্টা বেশি দিন নাই, এখন আপনারা কি নির্বাচন করে যেতে পারবেন না নির্বাচন করার আগেই যেতে হবে? That is great question. এই বেশি দিন নির্বাচনের আগেই হতে পারে। বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দেওয়ার রায় যদি আপিল বিভাগ দেয় এবং সেখানে যদি কিছু অবজারভেশন দেয় যে এখনই এটা বাস্তবায়ন করতে হবে, এখন থেকে কার্যকর, অবিলম্বে সরকার অর্ডিন্যান্সের মাধ্যমে এটা বাস্তবায়ন করুক, অথবা গণভোটের মাধ্যমে করুক, অথবা গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধান গ্রহণ করে এটা ইনকর্পোরেট করুক, এরকম কোনো অবজারভেশন দিয়ে দিলে তাহলে খেলা ঘুরে যাবে, অসম্ভব নয়। তাহলে ওই নির্বাচনের আগেই সরকারকে যেতে হবে। অনেক খেলা আমাদের সামনে অপেক্ষা করছে, এত সহজ মনে করবেন না। ফেব্রুয়ারিতে নির্বাচন অসম্ভব, আমি কিছুতেই মনে করি না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে দেশ ধ্বংসের দিকে যাবে, বাংলাদেশে অঘটন ঘটবে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আমাদের সময় বেশি দিন নাই, আমরা একটি কৃষি আইন করে দিয়ে যাব, যাতে কৃষি জমি, ওই কৃষি আইন, কোল্ড স্টোরেজ এরকম কিছু করে দেন। নির্বাচন করবেন আপনারা, সেরকম কোনো পরিবেশ নাই। আপনারা একটা সুষ্ঠু নির্বাচন করবেন সবাইকে রাজি করিয়ে, না, এরকম সম্ভাবনা আদৌ আমি দেখছি না। খারাপ পরিস্থিতির দিকে যাচ্ছে দেশ। এমনকি এবার যদি একটা সুষ্ঠু নির্বাচন, ঐক্যমত্য নির্বাচন যদি না হয়, তাহলে আগামী 20 বছরেও দেশে পিসফুল পাওয়ার ট্রানজিশনের কোনো ব্যবস্থা হবে না। তখন মানুষ বলবে যে হাসিনার আমলেই ভালো ছিল, আয়নাঘর থাকলেও ভালো ছিল, এইটি বলবে। বাংলাদেশের এবার যদি সুষ্ঠু নির্বাচন না হয়, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, এই কারচুপির বন্দোবস্ত নির্বাচন, মনে রাখবেন আগামী 20-25 বছরের জন্য বাংলাদেশ একটা ভিশাস সার্কেলের মধ্যে পড়ে যাবে, পাকিস্তানের মতো। দেখবেন যে হঠাৎ করে একজনকে উঠিয়ে এনে তাকে এম্পাওয়ার করে সেনাবাহিনী, ডিজিএফআই প্রধানমন্ত্রী বানিয়েছে, 2 বছর পর আবার তাকে লাথি দিয়ে ফেলে দিয়ে হয় চীনের সাথে একটা বৈঠক করেছে বা ভারতের সাথে বা রাশিয়ার সাথে কোনো একটা কারণে তাকে আবার 10 বছরের জন্য জেলে রাখবে, আর একজনকে সামনে আনবে, আবার তার পতন, আবার তার পতন, আবার সে এসেছে, আবার এরকম দেখবেন যে 2-2.5 বছর পর পর কোনো সংসদ, পাকিস্তানে যেরকম কোনো সংসদ কখনো 5 বছর পূর্ণ করতে পারে না, বাংলাদেশে এরকম একটা ভোলাটাইল সিচুয়েশনে পড়ে যাবে।
যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়। অতএব দেশকে 20-25 বছরের এক ভয়ানক ভিসাস সার্কেল থেকে বাঁচানোর রাস্তা আগামী নির্বাচন সুষ্ঠু করতেই হবে। প্রধান বিচারপতি অত্যন্ত বিচক্ষণ এবং ভালো মানুষ। অতএব এখন যেহেতু দেশে ওই অর্থে কোনো সংবিধান নাই, জনগণ কোনো সংবিধান মানে না, এই সরকার কোনো সংবিধান অনুযায়ী আদৌ চলছে না, কিছু কিছু ক্ষেত্রে সংবিধান মানছে, বেশিরভাগ ক্ষেত্রে সংবিধান মানছে, মূলত সংবিধান অনুযায়ী এই সরকার অবৈধ। আপনি যদি ধরে নেন যে আপিল বিভাগের রেফারেন্সে বৈধ, ঠিক আছে বৈধ, কিন্তু আপিল বিভাগের রেফারেন্সের ফলে প্রতিষ্ঠিত সরকার এই সংবিধান অনুযায়ী তারা 90 দিনের মধ্যে নির্বাচন করতে বাধ্য। আরে ভাই, 90 দিন তো শেষ হয়ে গেছে অনেক পরে। তাহলে 8 আগস্ট থেকে, 8 আগস্ট 2024 থেকে পরবর্তী 90 দিন এই সরকার বৈধ ছিল বলা যায়। আপনি যদি সর্বোচ্চ হাসিনার পদত্যাগ প্রমাণ করতে পারেন এবং আপিল বিভাগের রেফারেন্স প্রমাণ করতে পারেন, যদিও আপিল বিভাগের রেফারেন্সই তো প্রমাণ করতে পারবে না, কারণ অনেক সন্দেহ ঢুকে গেছে। সে আপিল বিভাগের অনেক বিচারপতি ছিল, প্রধান বিচারপতির প্রধান সেনাপ্রধানের তত্ত্বাবধানে। তাহলে আপনি কোন জায়গায় বসে কিভাবে আপনি রেফারেন্স নিলেন, কাগজ কোথায়? দেখেন, আসলে বাস্তব কথা হচ্ছে এই সরকার এই সংবিধান অনুযায়ী পুরোটাই অবৈধ। এটা প্রধান বিচারপতি ভালোভাবে জানেন, তিনি সৎ মানুষ। অতএব জাতিকে একটা ধ্বংসের হাত থেকে রক্ষার জন্যে মাননীয় প্রধান বিচারপতি তিনি তত্ত্বাবধায়ক সরকার রায়ে যদি কিছু অবজারভেশন দেন যে এখনই বাস্তবায়ন করতে হবে অথবা গণপরিষদ নির্বাচন করে এটা গ্রহণ করো, এই সংস্কার করতে হবে, বা এই সরকারের বৈধতা এইভাবে হয় না, এটা করতে হবে, তাহলে দেশ বাঁচবে। নইলে 20-25 বছরের জন্য দেশ একটা ভিসাস সার্কেলের মধ্যে পড়ে যাবে, দেশে অঘটন করবে। আওয়ামী লীগও আসবে, কিন্তু কোনো স্থিতিশীলতা আসবে না।